স্বৈরাচার মুক্ত স্বাধীন দেশে প্রাণের উচ্ছ্বাসে লাখো বিএনপি নেতাকর্মীর পদভারে মুখরিত রাজশাহী। স্বৈরাচার মুক্ত স্বাধীন দেশে প্রাণের উচ্ছ্বাসে গত মঙ্গলবার রাজশাহীতে লাখো মানুষের পদভারে মুখরিত হয়ে উঠেছিল রাজশাহী। বিএনপি রাজশাহীর বিভাগীয় শোভাযাত্রায় রূপ নেয় মহাসমাবেশে। নগরীর আলোপট্টি মোড়ে শোভাযাত্রার শুরুর স্থান। সকাল থেকে পূর্ব, পশ্চিম, উত্তর দিক থেকে মানুষের ঢল নামে। বাস, ট্রাক, মাইক্রোবাস, কার সহ বিভিন্ন যানবাহনে বিএনপির দলীয় পতাকা, ব্যানার, ফেস্টুন, ধানের শীষের গোছা নিয়ে বগুড়া, নাটোর, নওগাঁ, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ হতে নেতাকর্মীরা ভয় ডরহীনভাবে স্লোগানে স্লোগানে মুখরিত করে সমাবেশের স্থান। দুপুরের আগেই সমাবেশের স্থানগুলো ভরে যায়। দক্ষিণে পদ্মার পাড়ে মানুষ অবস্থান নেন। পশ্চিমে সাহেব বাজার, মণিচত্বর পর্যন্ত মানুষ আর মানুষ। পূর্বে তালাইমারি পর্যন্ত কিন্তু মানুষ। লম্বা সারি দিয়ে রাস্তার দুধারে রাখা বাসগুলোর মধ্যে এবং পার্শ্ববর্তী পদ্মা বাঁধের উপর অবস্থান নেয়। উত্তরের আশেপাশের জায়গাগুলো ফাঁকা ছিল না। এছাড়াও নগরীর ৩০টি ওয়ার্ড থেকে বাদ্য বাজনা বাজিয়ে বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। প্রমাণ করে দিচ্ছিল এ অঞ্চলের মাটি বিএনপির ঘাঁটি। স্লোগান ছিল, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। শোভাযাত্রায় শুরুর দিকে সমাবেশ শেষে নেতৃবৃন্দের নেতৃত্বে বিশাল র্যালি নগরীর প্রধান প্রধান সড়কে প্রদক্ষিণ করে এবং স্থানীয় একজন নেতা বলেন, এত মানুষ ছুটে আসবে তেমনটা আমরা ভাবিনি। তারাও উচ্ছ্বাসিত। এ যেন স্বৈরাচারের বিষাক্ত নিঃস্ব থেকে মুক্ত বাতাসের শ্বাস নিতে ছুটে আসা। সুযোগ পেলে সকল বাধা পেরিয়ে বড় বড় সমাবেশে সফল করে জানান হয়েছে, বিএনপি কখনো শেষ হয়ে যাবে না। এ অঞ্চলের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী ইসলামী মূল্যবোধ বিশ্বাসকে মনে প্রাণে লালন করে।